Hello friends, welcome to my channel Defence Practice Class. আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দিনটি ভারতীয় জনতা পার্টির জন্য দিনটি খুবই ঐতিহাসিক রয়েছে, কারণ সাতাশ বছর পর দিল্লিতে বিজেপি পার্টি জিতেছে। আমরা তাই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। দিল্লি বিধানসভা নির্বাচন নিয়ে আলোচনা করব। এছাড়া দিল্লিতে নির্বাচন কবে শুরু হয়েছে তাই নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে এখানে আলোচনা করছি। দিল্লি বিধানসভা নির্বাচন, ভারতীয় জনতা পার্টি বিজেপি সত্তর সিটের মধ্যে আটচল্লিশটি সিট পেয়ে জিতেছে। ভারতীয় জনতা পার্টি বিজেপি প্রায় সাতাশ বছর পর দিল্লি বিধানসভা নির্বাচনে জিতেছে। অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি এই নির্বাচনে ভরাদুর ভরাডুবি হেরেছে। আম আদমি পার্টি কেবল বাইশ সিটের মধ্যে সীমাবদ্ধ রয়েছে। নিউ দিল্লির বিধানসভা সিট থেকে অরবিন্দ কেজরিওয়াল বিজেপির প্রবেশ বর্মার থেকে চার হাজার উননব্বই ভোটের অন্তরে হেরেছে। দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশের নির্বাচন পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সম্পন্ন হয়েছিল এবং ভোট গণনা আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে হয়েছে। দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে সিক্সটি পার্সেন্টের অধিক ভোটার নিজের ভোট দিয়েছে। এরপর দেখব দিল্লি বিধানসভার ইতিহাস নিয়ে। সতেরোই মার্চ উনিশশো বাহান্নয়ে পার্সি রাজ্য আইন উনিশশো একান্নয়ের অধীনে গঠিত হয়েছিল। এই অধিনিয়ম অনুযায়ী দিল্লিতে এক বিধানসভার স্থাপিত করা হয়েছে। ঊনসত্তরতম সংবিধান সংশোধন আইন উনিশশো একানব্বইয়ের অধীনে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল এনসিটি এর দরজা দেওয়া হয়েছে। দিল্লির জন্য প্রথম প্রথম বিধানসভা নির্বাচন উনিশশো বাহান্নয় হয়েছিল। ওই সময় দিল্লিতে মোট সিট ছিল আটচল্লিশ। এই নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস আইএনসি জিতেছিল। চৌধুরী ব্রহ্মপ্রকাশ যাদব দিল্লির প্রথম মুখ্যমন্ত্রী হয়েছিলেন। কিন্তু কিন্তু উনিশশো ছাপ্পান্নয় দিল্লি বিধানসভা উন্মোচন করা হয়েছে এবং দিল্লিকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছিল। নেক্সট দেখো, দিল্লির মহিলা মুখ্যমন্ত্রী কে কে ছিলেন? উনিশশো আটানব্বই সুষমা স্বরাজ দিল্লির প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, পঞ্চম মুখ্যমন্ত্রী হয়েছিলেন তিনি। শিলা দীক্ষিত দিল্লির দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিলেন। আতিশি মার্লেনা দু হাজার চব্বিশে দিল্লির তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী হয়েছিলেন। এরপর আমরা কিছু স্ট্যাটিক জিকে নিয়ে আলোচনা করব। দেখো, দিল্লির বিধানসভা নির্বাচনে কোন রাজনৈতিক দল জিতেছে? রাইট অ্যান্সার কী হবে? ভারতীয় জনতা পার্টি, বিজেপি পার্টি জিতেছে।
দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি বিজেপি পার্টি আটচল্লিশ সিট পেয়েছে। আম আদমি পার্টি এএপি বাইশটি সিট পেয়েছে। মোট সিট সংখ্যা ছিল সত্তর। ভারতীয় জনতা পার্টি বিজেপি কত বছর পর দিল্লি বিধানসভা নির্বাচনে জিতেছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে সাতাশ বছর পর জিতেছে। দিল্লি বিধানসভা নির্বাচন দু হাজার পঁচিশে নির্বাচন কবে হয়েছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে নির্বাচন হয়েছে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। দিল্লি বিধানসভা নির্বাচনে কতজন ভোটার রয়েছেন? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ কোটি ভোটার রয়েছে। দিল্লি বিধানসভা নির্বাচনে কত শতাংশ ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে option B right answer sixty point four four percent. দিল্লিতে প্রথম বিধানসভা নির্বাচন কবে হয়েছে? তো দিল্লিতে প্রথম বিধানসভা নির্বাচন হয়েছে কবে? উনিশশো বাহান্নতে হয়েছে প্রথম। দিল্লি বিধানসভার প্রথম দিল্লি বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয় সাতাশে মার্চ উনিশশো বাহান্ন তারিখে। আটচল্লিশটি আসনের নির্বাচন হয়েছিল। নির্বাচনী এলাকার মধ্যে ছয়টি বিধানসভার দুই সদস্যের নির্বাচিত করেছে। বাকি ছত্রিশটি নির্বাচনী এলাকায় একজন একক সদস্য নির্বাচিত হয়েছে। দিল্লি বিধানসভায় মোট কটি সিট আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মোট সত্তরটি সিট আছে। দিল্লিতে প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন চৌধুরী ব্রহ্মপ্রকাশ যাদব প্রথম মুখ্যমন্ত্রী। দিল্লি বিধানসভা নির্বাচনে জেতার জন্য কটি সিটের আবশ্যক? তো এখানে সিটের আবশ্যক হচ্ছে ছত্রিশটি সিটের আবশ্যক জেতার জন্য। নেক্সট দেখো, দিল্লির প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? দিল্লির প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? মহিলা মুখ্যমন্ত্রী হবে এখানে। প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সুষমা স্বরাজ ছিলেন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। দিল্লি বিধানসভা নির্বাচন প্রথমবার কোন দিন গঠন করা হয়েছিল? প্রথমবার গঠন করা হয়েছিল সাতাশে মার্চ উনিশশো বাহান্নতে। দিল্লিকে কেন্দ্রশাসিত অঞ্চলে কবে পরিণত করা হয়েছে? তো কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করা হয়েছে ফার্স্ট নভেম্বর উনিশশো ছাপ্পান্নতে। ফার্স্ট নভেম্বর উনিশশো ছাপ্পান্নতে। দিল্লি উনিশশো ছাপ্পান্ন সালের ফার্স্ট নভেম্বর কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো বিরানব্বই সালের ফার্স্ট ফেব্রুয়ারি দিল্লির নাম পরিবর্তন করে জাতীয় রাজধানী অঞ্চল করা হয়। দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চল রূপে কবে পরিণত করা হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে পরিণত করা হয়েছে উনিশশো একানব্বই সালে।
সংবিধানের কোন সংশোধন দ্বারা দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলে পরিণত করা হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সিক্সটি নাইনতম সংবিধান সংশোধন উনিশশো একানব্বই অনুযায়ী ঊনসত্তরতম সংবিধান সংশোধন। কোন শাসকের অধীনে দিল্লি সবচেয়ে প্রথমে রাজধানী হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে তোমর রাজপুতের শাসনকালে। দিল্লির সীমানা কয়টি রাজ্যের সাথে যুক্ত? দিল্লির সীমানা Haryana, Uttar Pradesh. Option D right answer, এই দুটি রাজ্যের সাথে যুক্ত রাজ্যের সীমানা। কোন সুলতান দিল্লি রাজধানীকে দিল্লি থেকে দৌলতাবাদে দেবগিরিতে স্থানান্তরিত করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে কোন সুলতান? মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে দৌলতাবাদে স্থানান্তরিত করেন দিল্লি রাজধানীকে। কোন শতাব্দীতে দিল্লিতে কুতুব মিনার নির্মাণ করা হয়? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ত্রয়োদশ শতাব্দীতে। ভারতের দিল্লিতে অবস্থিত কুতুব মিনার হল ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এবং বিশ্বের সবচেয়ে উঁচু ইটের মিনার, যার উচ্চতা তিয়াত্তর মিটার দুশো চল্লিশ ফুট। কুতুব মিনার ত্রয়োদশ শতাব্দীতে নির্মিত একটি দুশো আটত্রিশ ফুট উঁচু টেপারিং টাওয়ার যা পাঁচটি তলায় বিভক্ত। মিনার হল বহুভুজ এবং বৃত্তাকার আকৃতির মিশ্রণ। এটি মূলত লাল এবং বাফ বেলেপাথর দিয়ে নির্মিত এবং উপরের তলায় মার্বেল ব্যবহার করা হয়েছে। এটি অত্যন্ত সজ্জিত বারান্দা এবং ফোলিয়েটেড ডিজাইনের সাথে জড়িত শিলালিপির ব্যান্ড দ্বারা চিহ্নিত করা হয়। কুতুব আল কুতুব আল দিন আইবক কুতুব মিনার নির্মাণ শুরু করেন, যা ইলতুৎমিশ দ্বারা সম্পন্ন হয়। কবে দিল্লিকে ভারতের রাজধানী তৈরি করা হয়েছে? ভারতের রাজধানীতে রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে উনিশশো এগারো সালে দিল্লিকে রাজধানী করা হয়েছে। দিল্লি সলতনতের প্রথম মহিলা শাসক রাজিয়া সুলতান কোন বংশের ছিলেন? তো তিনি ছিলেন গুলাম বংশের গোলাম বংশের। রাজিয়া সুলতানাকে দিল্লির রাজ সিংহাসন থেকে কবে বাদ দেওয়া হয়েছে? দিল্লির সিংহাসন থেকে রাজিয়া সুলতানাকে বাদ দেওয়া হয়েছে উনিশশো চল্লিশ সালে। রাজিয়া সুলতানের পর দিল্লিতে কার শাসন ব্যবস্থা ছিল? সঠিক অ্যান্সার হবে গিয়াসউদ্দিন বলবনের শাসন ব্যবস্থা ছিল। সিরি সিরি দিল্লির দ্বিতীয় শহর কে তৈরি করেছিলেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কে তৈরি করেছিলেন? আলাউদ্দিন খিলজি তৈরি করেছিলেন সিরি দিল্লির দ্বিতীয় শহর আলাউদ্দিন খিলজি। দিল্লিতে নিম্নলিখিত কোন শহরের স্থাপনা গিয়াসউদ্দিন তুঘলক করেছিলেন? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে গিয়াসউদ্দিন তুঘলক করেছিলেন তুঘলকাবাদ।
পরের প্রশ্ন, দিল্লিতে হোজ খাস কে করেছিলেন? দিল্লিতে হোজ খাস কে করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে আলাউদ্দিন খিলজি। দিল্লিতে লালকেল্লার নির্মাণ কে করেন? রাইট অ্যান্সার এখানে হবে শাহজাহান। লালকেল্লার নির্মাণ করেন ষোলোশো উনচল্লিশ সালে প্রধান শাহজাহানের আমলে নির্মিত হয়েছিল। দিল্লিতে কোন নদীর তটে অবস্থিত? দিল্লি কোন নদীর তটে অবস্থিত? রাইট অ্যান্সার এখানে কি হবে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে দিল্লি যমুনা নদীর তটে অবস্থিত। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং ভিডিওটি তোমরা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের কমেন্ট করে জানাবে কত স্কোর হয়েছে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।